আসসালামু আলাইকুম। সকালে নাস্তায় রুটি পরোটা হচ্ছে আমাদের একটা কমন খাবার। সকালের নাস্তায় প্রায় হচ্ছে আমাদের পরোটাটা তৈরি করে নিতে হয়। যারা কখনোই পরোটা তৈরি করেনি বা পরোটা তৈরি করলে হচ্ছে ভিতরটা সফট হয় না বা লেয়ার হয় না, তারা কিন্তু চাইলে আজকের এই ভিডিওটা দেখে আপনারাও বাসায় একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের পরোটাগুলোও খুব সুন্দর হবে। তো আমি হচ্ছে প্রথমেই পরোটা বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। এরপরে স্বাদ মতো লবণ দিয়েছি, আর এখানে আমি কিন্তু ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। প্রথমে চামচ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি, যেহেতু অনেক গরম ছিল তো যখন একটু ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি হাতের সাহায্যে একটা সফট do তৈরি করে নিয়েছি। আর এই ডোটা কিন্তু একটু সফট করেই তৈরি করতে হবে। এরপর হচ্ছে আমি লেচিগুলো কেটে নিয়েছি। আমার 2 কাপ আটাতে এখানে কিন্তু 6টা পরোটার লেচি হয়েছে। তো আমি হচ্ছে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর যে মিশ্রণটা দেখতে পেলেন এটা কিন্তু হচ্ছে 2 টেবিল চামচ আটা আর হচ্ছে 2 টেবিল চামচ তেল দিয়ে একসঙ্গে মিশিয়ে আমি মিশ্রণটি তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে একটা রুটি বেলে নিয়েছি, আর রুটির উপরে সেই তরল মিশ্রণটি আমি দিয়ে দিচ্ছি। তেল আর আটা দিয়ে যে মিশ্রণটি বানিয়ে রেখেছিলাম চারপাশটা মানে খুব সুন্দরভাবে আর কি পুরো পরোটাই হচ্ছে মাখিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি ভাজটি করে নিয়েছি। আর দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে ভাজটা করছি, মানে আমি পরোটাগুলো হচ্ছে চার কোনা শেপে তৈরি করব। আর আমার মনে হয় এভাবে পরোটাটা তৈরি করতে সব থেকে বেশি ইজি লাগে। আমি একইভাবে হচ্ছে সবগুলো পরোটা বেলে নিচ্ছি। আমি প্রথমেই হচ্ছে মিশ্রণটি মাখিয়ে শেপ দিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে হচ্ছে আমি একটি একটি করে পরোটা বেলে নিয়েছি। যারা কখনোই পরোটা বানাননি বা বেলতে পারেন না তারা কিন্তু চাইলে ঠিক এভাবে করে পরোটাটা বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনারাও পারবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি চলে যাচ্ছি পরোটাটা ভাজার জন্য। আমি হচ্ছে তাওয়াতে দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু তেল দেওয়া যাবে না, প্রথমে আমি হালকা একটু ভেজে নিব। এরপরে হচ্ছে তেলটা দিতে হবে। প্রথমে তেল দিলে কিন্তু পরোটাটা ফুলবে না বা সফট হবে না। আর এই তো দেখতেই পাচ্ছেন তেল দেওয়ার আগেই কিন্তু পরোটাটা কি খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন হচ্ছে আমি একটু চেপে চেপে পরোটাটা ভেজে নিচ্ছি। পরোটা কিন্তু একদম রুটির মতো পাতলা হবে না, সেজন্য একটু চেপে চেপে কিন্তু পরোটাটাকে ভেজে নিতে হবে। আর এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর সেমভাবে কিন্তু আমি সবগুলো পরোটাই ভেজে নিব। এর পরোটা ভাজার সময় কিন্তু আমি তেল দিয়ে নিই হচ্ছে, মানে তাওয়াতে যতটুকু তেল লেগেছিল অতটুকু দিয়েই হচ্ছে আমি পরোটাটা ভেজে নিচ্ছি। এই পরোটা কিন্তু হচ্ছে তেল ছাড়াও ভেজে নেওয়া যাবে, যেহেতু ভিতরে একটু তেল দেওয়াই হয়েছে তো ভাজার সময় এক্সট্রা তেল না দিলেও কিন্তু খেতে ভালো লাগবে আর সফটও হবে। চাইলে কিন্তু অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে পরোটা, ভেতরে দেখে বুঝতে পারছেন কতটা মানে কতগুলো লেয়ার হয়েছে।
যারা হচ্ছে এরকম লেয়ারযুক্ত পরোটা বানাতে চান তারা কিন্তু চাইলে আমার এই ভিডিওটি ফলো করে একবার বাসায় বানিয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।